আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ পনেরো এপ্রিল মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, ওয়াকফের প্রতিবাদে জ্বলছে নবাবের শহর, বন্ধ করা হলো মুর্শিদাবাদের ইন্টারনেট পরিষেবা। মুর্শিদাবাদে অশান্তি নিয়ে মামলা সুপ্রিম কোর্টে, বিশেষ দল গঠন করে আদালতের নজরদারিতে তদন্তের আর্জি আইনজীবীর। ওয়াকফ আগুনে জ্বলছে ভাঙ্গড়, রাস্তায় উল্টে প্রিজন ভ্যান, পুড়ে ছাই পুলিশের পাঁচটি বাইক। তেইশ এপ্রিল থেকে মক্কায় প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা। কলেজে গিয়ে পড়ুয়াদের জয় শ্রীরাম স্লোগান দিতে বললেন, ফের বিতর্কে তামিলনাড়ুর রাজ্যপাল। পঞ্চায়েত নির্বাচনে টিকিট প্রদানে আর্থিক লেনদেন, স্বজন পোষণের অভিযোগ, রামমানিকপুরে কংগ্রেস ছেড়ে তৃণমূলে শতাধিক কর্মী সমর্থক। টাকার বিনিময়ে টিকিট, করিমগঞ্জে রজত স্বপনের বিরুদ্ধে চিঠি ভূপেন বোরাকে। এবং সর্বশেষ খবরটি হল, এবার মাধ্যমিকে হাইলাকান্দির আটটি স্কুলের ফল শূন্য, পড়াশোনার মান ঘিরে প্রশ্ন। এবারে শুনুন বিস্তারিত খবর। সদ্য পাশ হওয়া ওয়াকফ সংশোধনী আইন ঘিরে দেশের বিভিন্ন প্রান্তে অল্প বিস্তর প্রতিবাদ হলেও এই আইন ঘিরে জ্বলছে বাংলার মুর্শিদাবাদ। জেলার পরিস্থিতি এত তেতে উঠে যে হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদ শান্ত করতে মোতায়েন করা হয় কেন্দ্রীয় বাহিনী। জেলা জুড়ে ছড়িয়ে পড়া অশান্তি হিংসার জেরে এবার মুর্শিদাবাদে ইন্টারনেট পরিষেবা বন্ধ করার সিদ্ধান্ত নিল প্রশাসন। আজ রাত দশটা পর্যন্ত গোটা রাজ্যের ইন্টারনেট পরিষেবা বন্ধ রাখা হবে বলে প্রাথমিকভাবে সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। প্রশাসনের তরফে দাবি করা হয়েছে, মুর্শিদাবাদের পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে এসেছে, তাই কোনো রকম গুজব যাতে না ছড়ায় তার জন্য ইন্টারনেট বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সপ্তাহব্যাপী ধরে অশান্ত মুর্শিদাবাদ ধীরে ধীরে নিজের স্বাভাবিক ছন্দে ফিরছে। যে সমস্ত এলাকায় অর্থাৎ সুতি, জঙ্গিপুর, শামশেরগঞ্জ, ধুলিয়ান সবচেয়ে বেশি তেতে উঠেছিল, হাইকোর্টের নির্দেশে রবিবার সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর নতুন করে আর কোনো অশান্তির খবর পাওয়া যায়নি সেখান থেকে। রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী টহল দিচ্ছে সর্বত্র। অযাচিত জমায়েত এড়াতে মুর্শিদাবাদে ভারতীয় ন্যায় সংহিতার একশো তেষট্টি ধারা জারি রয়েছে। বেআইনি জমায়েতের অভিযোগে ইতিমধ্যেই কয়েকজনকে গ্রেফতার করেছে পুলিশ। সংশোধনী ওয়াকফ আইনের প্রতিবাদে মুর্শিদাবাদে অশান্তির সূত্রপাত গত মঙ্গলবার আট এপ্রিল থেকে জঙ্গিপুরে ভাঙচুর করা হয় বিডিও অফিস। এরপরেই সুতি, ধুলিয়ান, শামশেরগঞ্জের পরিস্থিতি ক্রমে বিশৃঙ্খল হতে শুরু করে। চলে লুটপাট, ভাঙচুর হয় ঘরবাড়ি, দোকানপাট। জেলায় কয়েকজনের প্রাণ গিয়েছে বলে বিভিন্ন সূত্র মারফত খবর। অপরদিকে মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে এবার মামলা দায়ের হলো সুপ্রিম কোর্টে। মামলাকারী আইনজীবীর আর্জি, বিশেষ দল গঠন করে শীর্ষ আদালতেরই নজরদারিতে মুর্শিদাবাদের অশান্তির ঘটনার তদন্ত করা হোক। আদালত সূত্রে খবর, আইনজীবী শশাঙ্ক শেখর যা মামলাটি করেছেন শীর্ষ আদালতে, তার আর্জি মুর্শিদাবাদে অশান্তিতে যে মৃত্যুর ঘটনা ঘটেছে তার তদন্ত হওয়া জরুরি।
সুপ্রিম কোর্টের নজরদারিতে একটি বিশেষ দল সেই তদন্ত করুক। আইনজীবী একটি ভিডিও বার্তায় বলেন, ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে কিছু বলার থাকলে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে যাওয়া যেতে পারত। মুর্শিদাবাদে যেটা হচ্ছে তা ঠিক, অবিলম্বে এটা বন্ধ হওয়া জরুরি। সুপ্রিম কোর্টকে আমি অনুরোধ করব যাতে দ্রুত বিষয়টিতে তারা হস্তক্ষেপ করে। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে গত কয়েকদিন ধরে উত্তপ্ত মুর্শিদাবাদ, নানা জায়গায় অশান্তির ঘটনা ঘটেছে। বেসরকারি সূত্রে দাবি, মৃত্যু হয়েছে অন্তত তিনজনের। রাজ্য পুলিশের অবশ্য বক্তব্য, গত ছত্রিশ ঘন্টায় মুর্শিদাবাদে কোনো অশান্তির ঘটনা ঘটেনি, উপদ্রুত এলাকা শান্তই রয়েছে। কিন্তু তার মানে এই নয় যে পরিস্থিতি পুরোপুরি স্বাভাবিক, তবে স্বাভাবিকের দিকে এগোচ্ছে। সোমবার সাংবাদিক বৈঠকে একথা জানালেন রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম। তার হুঁশিয়ারি, অপরাধীরা ছাড় পাবে না। জনসাধারণকে গুজবে কান না দেওয়ারও বার্তা দিয়েছেন এডিজি আইন শৃঙ্খলা। অপরদিকে ওয়াকফ আগুনে জ্বলছে ভাঙ্গড়। মঙ্গলবার নওশাদ সিদ্দিকীর ডাকে সমাবেশে যোগ দিতে আসার সময় মিছিল আটকানোকে কেন্দ্র করে উত্তাল হয় বাসন্তী হাইওয়ে। বেলা গড়াতেই পরিস্থিতি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। পুলিশের উপর হামলা চলে বলে অভিযোগ। উল্টে দেওয়া হয় প্রিজন ভ্যান, পুড়ে ছাই হয়ে যায় পুলিশের পাঁচটি বাইক। সব মিলিয়ে ওয়াকফ আইনের প্রতিবাদের নামে আইএসএফ এর গুন্ডামিতে উত্তেজনার পারদ চড়ছে ভাঙ্গড়েও। সোমবার শিয়ালদহের রামলীলা ময়দানে আইএসএফ এর তরফে ওয়াকফ বিরোধী কর্মসূচির আয়োজন করা হয়েছিল। সেখানে যোগ দিতে যাচ্ছিলেন আইএসএফ এর কর্মী সমর্থকরা। অভিযোগ, বাসন্তী হাইওয়েতে বুজেরহাটের কাছে তাদের পথ আটকায় পুলিশ। আইএসএফ কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে এগোতে চাইলে হাতাহাতি বেঁধে যায়। পরিস্থিতি ক্রমশ উত্তপ্ত হতে থাকে। বাসন্তী হাইওয়ের উপরেই দুপক্ষের মধ্যে দুন্দুমার শুরু হয়। পুলিশ লাঠিচার্জ শুরু করে, তাতে এক আইএসএফ কর্মীর মাথা ফাটে বলে অভিযোগ। এরপরই বাসন্তী হাইওয়েতে বসে বিক্ষোভে সামিল হন আইএসএফ কর্মীরা। বিক্ষোভে আচমকা উত্তপ্ত হয়ে ওঠে ভাঙ্গড়ের সোনপুর। অভিযোগ, জাতীয় পতাকা হাতে উন্মত্ত জনতা প্রথমে এলাকার সিসিটিভি ভাঙ্গে, তারপর হামলা হয় পুলিশের উপর। পাঁচ উর্দিধারী জখম হন বলে খবর। প্রিজন ভ্যান উল্টে দেওয়ার পাশাপাশি পাঁচটি বাইক জ্বালিয়ে দেওয়া হয়। অপরদিকে তেইশ এপ্রিল থেকে মক্কায় প্রবেশে কঠোর নিষেধাজ্ঞা। আসন্ন হজ মৌসুমকে সামনে রেখে প্রস্তুতি শুরু করেছে সৌদি আরব। এই লক্ষ্যে তেইশ এপ্রিল থেকে পবিত্র নগরী মক্কায় প্রবেশের জন্য বিশেষ অনুমতির বাধ্যবাধকতা জারি করেছে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হজ ব্যবস্থাপনাকে সুসংগঠিত ও নির্বিঘ্ন করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তেরো এপ্রিল এক প্রতিবেদনে সৌদি গেজেট এই খবর জানিয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী বর্তমানে উমরা ভিসায় সৌদি আরবে অবস্থানরত সব বিদেশি নাগরিককে উনত্রিশ এপ্রিলের মধ্যে দেশ ত্যাগ করতে হবে। নির্ধারিত সময়ের বেশি অবস্থানকে ভিসা লঙ্ঘন হিসেবে গণ্য করা হবে। এছাড়া সৌদির অন্যান্য শহরে বসবাসরত বিদেশি বাসিন্দাদেরও তেইশ এপ্রিল থেকে মক্কায় প্রবেশের জন্য অনুমতি নিতে হবে। অনুমতি ছাড়া কেউ মক্কায় প্রবেশের চেষ্টা করলে চেকপয়েন্ট, বিশেষ করে আল সুমাইসি চেকপয়েন্টে তাদের ফেরত পাঠানো হবে।
তবে যাদের আবাসিক অনুমতি মক্কা শহর থেকে ইস্যু হয়েছে তাদের ক্ষেত্রে এই বাধ্যবাধকতা প্রযোজ্য নয়। কর্মসংক্রান্ত কারণে মক্কা বা পবিত্র স্থানগুলোতে যেতে হলে বিদেশি শ্রমিকদের আবশের বা মুকিম পোর্টালের মাধ্যমে সংশ্লিষ্ট অনুমতি নিতে হবে। এছাড়া উমরা ভিসা ইস্যুর জন্য ব্যবহৃত নুসুক পোর্টাল থেকে উনত্রিশ এপ্রিল থেকে দশ জুন পর্যন্ত উমরা অনুমতি ইস্যু সাময়িকভাবে বন্ধ থাকবে। এই নিষেধাজ্ঞা উপসাগরীয় সহযোগিতা পরিষদ সদস্য দেশগুলির নাগরিক এবং সৌদিতে বিভিন্ন ভিসায় বসবাসকারী বিদেশিদের উপর প্রযোজ্য হবে। এইসব ব্যবস্থাপনার লক্ষ্য হল হজ মৌসুমে সুষ্ঠু ব্যবস্থাপনা ও ভিড় নিয়ন্ত্রণ নিশ্চিত করা। অপরদিকে ফের বিতর্কে জড়ালেন তামিলনাড়ুর রাজ্যপাল আর এন রবি। অভিযোগ, একটা শিক্ষা প্রতিষ্ঠানে প্রধান অতিথি হিসাবে এসে পড়ুয়াদের জয় শ্রীরাম স্লোগান দিতে বললেন। ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। এমনকি রবির অপসারণের দাবিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে চিঠিও দেওয়া হয়েছে। ঘটনাটি ঘটেছে শনিবার। সেদিন মাদুরাইয়ে একটি ইঞ্জিনিয়ারিং কলেজের এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল আর এন রবি। সেখানেই বক্তৃতা দিতে গিয়ে আচমকা পড়ুয়াদের জয় শ্রীরাম বলতে বলেন। কম্বা রামায়ণের রচয়িতাকে শ্রদ্ধা জানাতে গিয়ে এই আহ্বান করেন তিনি। ভাইরাল ভিডিওতে তাকে বলতে শোনা যায়, আসুন আমরা আজকে শ্রীরামের একজন মহান ভক্তকে শ্রদ্ধা জানাই। আমি বলবো তোমরা সকলে জয় শ্রীরাম বলো। সভাঘরে উপস্থিত পড়ুয়ারা তার কথা শুনে তিনবার জয় শ্রীরাম বলে। এরপরে রবির মন্তব্য নিয়ে অনেকে প্রশ্ন তুলেন, কেন এমনভাবে সকলকে জয় শ্রীরাম বলার জন্য আহ্বান করলেন তিনি। এন রবির এহেন আচরণের পর তার অপসারণের দাবিতে রাষ্ট্রপতিকে চিঠি দিয়েছে State Platform for Common School System Tamil Nadu. রবিবার একটি বিবৃতি দিয়ে জানানো হয়েছে, রবি সংবিধানের একশো উনষাট অনুচ্ছেদের অধীনে শপথ নিয়েছেন। তার শপথে তিনি নিশ্চিত করেছেন তিনি তার সর্বোত্তম ক্ষমতা ব্যবহার করে সংবিধান ও আইন সংরক্ষণ করবেন এবং তামিলনাড়ুর জনগণের সেবা ও কল্যাণে নিজেকে নিয়োজিত করবেন। একটি নির্দিষ্ট ধর্মের ঈশ্বরের নাম উচ্চারণ করে এবং শিক্ষার্থীদের একই কথা তিনবার পুনরাবৃত্তি করতে বলে তিনি সেই শপথ ভেঙেছেন। অন্যদিকে রাজ্যপালের এহেন আচরণের পর শুরু হয়েছে রাজনৈতিক তোড়জোড়। তাকে আরএসএস এর মুখপাত্র বলে অভিহিত করেছে সে রাজ্যের শাসক দল ডিএমকে। ডিএমকের মুখপাত্র ধরণীধরনের মতে এটা দেশের ধর্মনিরপেক্ষ মূল্যবোধের পরিপন্থী। তার প্রশ্ন, রাজ্যপাল কেন বারবার সংবিধান লঙ্ঘন করছেন? তিনি কেন এখনো পদত্যাগ করলেন না? উনি আরএসএস এর মুখপাত্র। আমরা জানি কিভাবে সুপ্রিম কোর্ট তাকে তার অবস্থান দেখিয়ে দিয়েছে। উল্লেখ্য, কয়েকদিন আগেই সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছেন রবি। তামিলনাড়ু সরকার তার ভূমিকা এবং কার্যকলাপ নিয়ে মামলা করেছিল। বিধানসভায় পাশ হওয়া রাজ্য সরকারের দশটি বিল দীর্ঘদিন আটকে রেখেছেন রাজ্যপাল। এই নিয়ে শীর্ষ আদালতের দ্বারস্থ হয় তামিলনাড়ু সরকার। সেই মামলার শুনানি ছিল মঙ্গলবার। শুনানিতে বিচারপতি জেবি পারদিওয়ালা এবং বিচারপতি আর মহাদেবনের বেঞ্চ জানায়, রাজ্য বিধানসভায় পাশ হওয়া দীর্ঘদিন বিল ঝুলিয়ে রাখা বৈধ নয়। বিলে কোনো আইনি বিষয়ে আপত্তি থাকলে তা পুনর্বিবেচনার জন্য পাঠানো যেতে পারে। বিলটি নতুন করে আবার বিধানসভায় পাশ হলে তাতে রাজ্যপাল বাধ্য সম্মতি দিতে।
পরবর্তী খবরটি হল, পঞ্চায়েত নির্বাচনে টিকিট প্রদানে আর্থিক লেনদেন, স্বজন পোষণের অভিযোগ। রামমানিকপুরে কংগ্রেস ছেড়ে তৃণমূলের শতাধিক কর্মী সমর্থক। পঞ্চায়েত নির্বাচনের প্রাক্কালে জোর ধাক্কা খেল কংগ্রেস। মোহনখাল রামমানিকপুর গ্রাম পঞ্চায়েতের একনিষ্ঠ কংগ্রেস কর্মী শহীদুল হক বড়ভূইয়া শতাধিক কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। তার অভিযোগ, কংগ্রেস দলের প্রার্থী বাছাইয়ে স্বজন পোষণ ও আর্থিক লেনদেন প্রাধান্য পাচ্ছে, যা একজন আদর্শ রাজনীতিকের পক্ষে গ্রহণযোগ্য নয়। শাহিদুল হক দশ বছর ধরে কংগ্রেসের একজন সক্রিয় ও নিষ্ঠাবান কর্মী হিসেবে কাজ করেছেন। তিনি জানান, আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে তিনি কংগ্রেসের তরফ থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য হিসেবে মনোনয়ন প্রত্যাশা করেছিলেন এবং জেলা কংগ্রেসের পক্ষ থেকে মৌখিক আশ্বাসও পেয়েছিলেন, কিন্তু শেষ মুহূর্তে দল তার পরিবর্তে অন্য একজনকে দলীয় মনোনয়ন প্রদান করে। এক্ষেত্রে আর্থিক লেনদেন ও পক্ষপাতিত্ব করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। শাহিদুল হক ক্ষোভ প্রকাশ করে বলেন, জেলা কংগ্রেস এখন দালালদের আখড়ায় পরিণত হয়েছে। সাধারণ কর্মীদের জন্য দলে কোনো সম্মান বা মূল্য নেই। ঠিক যেমন প্রাক্তন সাংসদ সুস্মিতা দেব এই দালালরা সহ্য করতে না পেরে কংগ্রেস ত্যাগ করেছিলেন। তৃণমূল কংগ্রেসে যোগদানের পর শাহিদুল হক জানান, রামমানিকপুর জিপিতে রুবিয়া বেগম লস্করকে তৃণমূলের পক্ষ থেকে আঞ্চলিক পঞ্চায়েত সদস্য প্রার্থী হিসেবে চয়ন করা হয়েছে। তারা তৃণমূলের হয়ে কংগ্রেসের বিরুদ্ধে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় নামবেন। তিনি দৃঢ়তার সঙ্গে বলেন, আমরা জনগণের পাশে থেকে কাজ করতে এসেছি। তৃণমূলের হাত ধরে রামমানিকপুরে প্রকৃত জনসেবা নিশ্চিত করা হবে। এদিকে এ ব্যাপারে কংগ্রেসের জেলা নেতৃত্বের প্রতিক্রিয়া জানা না গেলেও স্থানীয় পর্যায়ে শাহিদুল হক ও তার সমর্থকরা দল ত্যাগে কংগ্রেসের জন্য একটি বড় ধাক্কা বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অপরদিকে পঞ্চায়েত নির্বাচন দোরগোড়ায়, অথচ ঘরোয়া কুন্দল মিটছে না কংগ্রেসের। উল্টো নির্বাচনের আগ মুহূর্তে জেলা কংগ্রেস সভাপতি রজত চক্রবর্তী সহ রাজ্য সাধারণ সম্পাদক স্বপন মণ্ডলের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করে দিয়েছেন শ্রীভূমি কংগ্রেসের নির্বাচক কমিটির পাঁচ সদস্য। এই সদস্যরা জেলা সভাপতি ও রাজ্য সাধারণ সম্পাদকের বিরুদ্ধে দুই পাতার নালিশপত্র পাঠিয়েছেন প্রদেশ সভাপতি ভূপেন বোরার কাছে। টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ তুলছেন তারা। দলের স্বচ্ছতা বজায় রাখতে পদক্ষেপ করার আর্জি জানিয়েছেন ভূপেন বোরার কাছে। রজত চক্রবর্তী ও স্বপন মণ্ডলের নামে ভূপেন বোরার কাছে লিখিত নালিশ জানিয়েছেন তাপস পুরকায়স্থ, সন্দীপ নন্দী, শাহাদত আহমেদ চৌধুরী, আব্দুল কালাম তাপাদার ও সুব্রত দেব। তারা টিকিট বন্টনে অনিয়মের কথা তুলে ধরেছেন। তারা বলেন, স্বপন মণ্ডলের উপস্থিতিতে বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে প্রার্থী বাছাইয়ে ভোটাভুটি করা হয়। নিয়ম মতে যে বেশি ভোট পাবেন তাকেই টিকিট দেওয়া হবে, কিন্তু ভোটের ফল ঘোষণা না করেই মাঝপথে স্বপন ও রজত সভা ছেড়ে চলে যান। এ নিয়ে তুমুল উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। একাধিক টিকিট বঞ্চিত দলীয় কর্মী টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ তুলেছেন। এ অবস্থায় দলের অন্দরমহলে ব্যাপক অশান্তি রয়েছে। দলের স্বচ্ছতা বজায় রাখতে এই বিষয়টি তদন্ত করে বিহিত পদক্ষেপ করতে ভূপেন বোরাকে পাঠানো চিঠিতে দাবি জানিয়েছেন তাপস পুরকায়স্থ, সন্দীপ নন্দী, আবুল কালাম তাপাদার, শাহাদত চৌধুরী ও সুব্রত দেব।
অপরদিকে মাধ্যমিক পরীক্ষায় হাইলাকান্দি জেলায় এবছর চরম হতাশাজনক ফলাফল হয়েছে। রাজ্যের মধ্যে বরাক উপত্যকার তিনটি জেলা কাছাড়, করিমগঞ্জ ও হাইলাকান্দি শেষ দশের মধ্যে স্থান পেয়েছে। জেলায় পাশের হার এবছর মাত্র আটান্ন শতাংশ, যা দুই হাজার চব্বিশ সালের তুলনায় প্রায় বিশ শতাংশ কম। সবচেয়ে উদ্বেগজনক তথ্য হল, জেলার আটটি বিদ্যালয়ে একজন পরীক্ষার্থীও পাশ করেনি হাইলাকান্দিতে। এই তালিকায় রয়েছে রামচন্দ্র মুক্তবাসী বিদ্যালয়, tribal high school, Pakichura high school, Sona Anantakrishna high school, model high school, রাষ্ট্রীয় শিশু বিজ্ঞান একাডেমি, লালা টিএ হাই স্কুল এবং পোলারপাড় গার্লস হাই স্কুল। বিশেষ করে রামচন্দ্র মুক্তবাসী বিদ্যালয়ে সতেরো জন পরীক্ষায় বসলেও কেউ উত্তীর্ণ হতে পারেনি। অথচ এই স্কুলে রয়েছেন সতেরো জন সরকার নিযুক্ত শিক্ষক, কিন্তু ফলাফল শূন্য। এ নিয়ে জেলায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। হাইলাকান্দি জেলার একুশটি বিদ্যালয়ে পাশের হার ত্রিশ শতাংশেরও নিচে, যা প্রমাণ করে সরকারি স্কুলগুলোর মান কোথায় দাঁড়িয়েছে। হাইলাকান্দির নাগরিক মহল এই ফলাফলে হতাশ ও ক্ষুব্ধ। তাদের মতে পর্যাপ্ত পরিকাঠামো, নিয়মিত বেতনে কর্মরত শিক্ষক থাকা সত্ত্বেও এরকম লজ্জাজনক ফলাফলের জন্য স্কুল পরিচালন সমিতি, শিক্ষকদের উদাসীনতা ও শিক্ষা দফতরের গাফিলতি মূলত দায়ী। একজন অবসরপ্রাপ্ত শিক্ষক জানান, শুধু শিক্ষকের সংখ্যা বাড়ালেই শিক্ষার মান উন্নয়ন হয় না, তাদের দায়িত্বশীলতা ও উৎসাহ জরুরি। শিক্ষার প্রতি যত্ন এবং নজরদারি এখন সময়ের দাবি। অন্যদিকে অভিভাবকদের একাংশ অভিমত দিয়েছেন, আজকের দিনে ছাত্রদের টিউশনির উপর নির্ভরতা এতটাই বেড়েছে যে স্কুলের পাঠদান কার্যত অপ্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। বিশেষজ্ঞদের মতে হাইলাকান্দিতে অবিলম্বে শিক্ষার মানোন্নয়নে তদারকি জোরদার করা, স্কুল পরিচালন ব্যবস্থা নিয়ে জবাবদিহি করা এবং শিক্ষার্থীদের মধ্যে পাঠের প্রতি আগ্রহ সৃষ্টির জন্য বিশেষ কর্মসূচি গ্রহণ করা অত্যন্ত জরুরি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।